এই যে প্যাকেটের মধ্যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি ভালো করে, বকফুল। তোমরা অনেকেই হয়তো এটা চেনো, বা যারা চেনো না তাদের জন্য বলি, এটা বকফুল। এই বকফুলের বড়া খুব সুন্দর লাগে খেতে, বেসন, চালের গুঁড়ি, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে। কিন্তু এরকম লাল বকফুল কারা দেখেছো? লাল রঙের যে বকফুল হয় আমার কোনো আইডিয়া ছিল না। যাই হোক, সবাইকে welcome আজকের ভিডিওতে। গুড মর্নিং, আমি মৌ, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি একটু বেরোবো, কোথায় বেরোবো সেটা তোমাদের বলছি, ভিডিওতে সঙ্গে থাকো। কিন্তু এই বকফুল জিনিসটা কারা কারা পছন্দ করো জানাতে কিন্তু ভুলো না আমাকে। এবার একটু রেডি হব, তো রেডি হয়ে নিচ্ছি, স্নান টান করে নিয়েছি, ঝিনুক পুজো করছে আর আমি এখানে একটুখানি রেডি হচ্ছি। তো বলেছি তোমাদের যে আমি একটু বেরোবো আজকে, তো সেই জন্যই এই রেডি হওয়া। অনেকটা দূরে যাব আর অনেক দিন বাদে যাব যেখানে যাচ্ছি, তাই জন্য একটু মানে সাজগোজ করে নিচ্ছি ভালো করে। এদিকে আবার গাড়িতে পেট্রোল নেই, সৌভিক যাবে পেট্রোল ভরতে, তো সেই টাইমটার ফাঁকে যতটা পারা যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অন্যান্য কাজ সেরে রেডি হয়ে নেওয়া। ঝিনুককে ওই জন্য বলেছি তুই একটু পুজোটা করে দে, ও চলে গেছে পুজো করতে। আর আজকে একদম সকালবেলা উঠে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, সেইগুলোই তিনজনে মিলে খেয়ে নিয়েছি।
এখন একটু রেডি হচ্ছি, রেডি হয়ে আজকে প্রোগ্রাম মঙ্গলবার, তো সেই জন্য আজকে প্রোগ্রাম হচ্ছে যাব দিদির বাড়ি বারুইপুর। এখন ড্রাইভার দাদা এসে গেছে, নিচে দাঁড়িয়ে আছে, তাই এখন আর বক বক করবো না, বেরিয়ে গিয়ে তোমাদের সাথে গল্পটা শুরু করব। এখন আগে একটু রেডি হয়ে নিই, এমনিতেই আমি লেট করি।
তো নিচের থেকে অলরেডি ড্রাইভার দাদা দুবার ডেকে গেছে যে বৌদি তাড়াতাড়ি করুন, ওকে আমরা নটার সময় আসতে বলেছি আর সাড়ে নটা বাজে, আধ ঘন্টা। যাই হোক বেরিয়ে পড়েছি। কলকাতার রাস্তায় এলে আর বিশেষ করে এই ফ্লাইওভারটায় উঠলে, যেখান থেকে এই আইটিসি এই রয়্যাল বেঙ্গল দেখা যায়, সোনার বাংলা, রয়্যাল বেঙ্গল, এই যে হোটেলগুলো দেখা যায়, এই জায়গাটা আমার এত ভালো লাগে। আর খুব ইচ্ছে আছে মনের মধ্যে যে, যদিও অবাস্তব, আমার কোনো কাজই নেই, কোনো প্রোগ্রামও এখানে কোনোদিনও হবে না সেই অর্থে, কিন্তু এই রয়্যাল বেঙ্গল হোটেলটা আমার খুব দেখার ইচ্ছা ভেতর থেকে। সে তো ফেসবুক খুললে দেখাই যায়, গুগলেও ছবি আছে, কিন্তু এটার ভেতরে আমার খুব ঢোকার ইচ্ছে আছে। জানি না, যদি ঝিনুক কখনো বড় হয়ে মানে চাকরি বাকরি করে আমাকে নিয়ে আসে তাহলে হয়তো আসতে পারবো। যাই হোক, এই রাস্তাটা তুলতে তুলতে ভাবলাম যে তোমাদের সঙ্গে এই কথাগুলো বলি, কিন্তু গাড়িতে গান বাজছে, একটুখানি চা খেতে নামবো, সেই জন্য এই জায়গায় দাঁড়ানো হয়েছে। অনেকটা দূরের পথ, মাঝখানে একটু ব্রেক না নিয়ে গাড়ি যে চালায় তারও অসুবিধা হয়, বুঝতে পেরেই দাদাকে বললাম যে তাহলে যদি চা খাও তাহলে এখানে একটু নামো। ঝিনুক নামেনি।
তো রান্নার কড়াইটা আমার নয়, দেখে বোঝাই যাচ্ছে এখানে কত ডিম, দেখো মনে হচ্ছে তুলে একটা খেয়ে নিই। দিদির বাড়ি ঢুকে পড়েছি আর ঢুকেই সোজা চলে এসেছি রান্নাঘরে। যেটা বাড়ি গিয়ে মার কাছে করতাম সেটাও দিদির কাছে করি। এসেই আগে রান্নাঘরে ঢুকি, দেখি খাওয়া দাওয়া করার মতো কিছু আছে নাকি। যতই বাইরে খাই বা না খাই, এসে মনে হয় যে খাইয়ে দেবে কিছু ভাজা ভুজি। তো কাবাব রেডি করছিল, তো সেই কাবাবটা মানে রেডি হয়নি পুরো, তো সেটাই কিছুটা তুলে আমি, সৌভিক, ঝিনুক আমরা কাড়াকাড়ি করে খানিকটা খেলাম। তো ঢুকে পড়ার পরে যেটা দেখলাম যে আমার জামাইবাবু গেছে পুজো করতে, দিদি এখানে রান্নায় ব্যস্ত। আর বল দিদির ছেলে আজকে থাকতে পারছে না, যেহেতু মঙ্গলবার অফিস আছে। তো এখন আপাতত মানে আমরা ঢুকে আগে বলেছি স্টার্টারে আমরা কাবাব খাবো, তো সেই জন্য দু রকমের কাবাব, নর্মাল যে চিকেন যেটা তন্দুরি টিক্কা ছোটো ছোটো করে সেই কাবাব আর রেশমি কাবাব, এই দুটো দিদি করছিল। তো রেশমিটা বললাম যে প্যাক করে বাড়ি নিয়ে যাব, আমরা এখন আগে যেটা খাবো সেটা হচ্ছে নর্মাল যে টিক্কা কাবাবটা সেটা খাবো। আর বা সৌভিক যেহেতু চাউমিন প্রেফার করে সেই জন্য দিদি আবার চাউমিনেরটাও গুছিয়ে রাখছিল। তো এখানে এখন খুব মজা, হাসি ঠাট্টা হচ্ছে, তার কারণ ভয়েস ওভার দিচ্ছি এই কারণেই যে এসেই আগে বক্সে বাজিয়ে দিয়েছি গান। তো গানটা হচ্ছে, কিন্তু আবার জামাইবাবু ওপরে পুজো করছে বলে জামাইবাবুর যদি অসুবিধা হয় সেই জন্য ভাবছি গানটা বন্ধ করে দেবো। কিন্তু তার আগে তোমাদেরকে বলি, যারা আমার দিদির বাড়ি আগে ভিডিওতে কখনো দেখোনি তাদের তো তারা তো দেখছোই, আর যারা দেখেছো তারা তোমরা কেউ নোটিস করে বলতে পারবে যে ঘরের ভেতরে একটা চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জটা কি, সেটা যারা পুরোনো ভিডিও দেখেছো তারা হয়তো যদি বা নোটিস করো করতে পারবে, কিন্তু এই দিক থেকে দেখাই ঘরের ভেতরে একটা চেঞ্জ আছে। সেই চেঞ্জটা কি তোমাদের ধরে বলতে পারে। এদেরকে দেখো, এরা বাড়িতেও এরকম যা করে এখানে এসেও সেই মারামারি হুড়োহুড়ি করছে। আর এখানে এখন এই যে কাবাব থেকে ধোঁয়া বেরোচ্ছে এটা। কিন্তু আজকের যে রান্নাবান্না বা খাওয়া দাওয়ার শো স্টপার আইটেম সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে কচি পাঁঠার মাংস রান্না হচ্ছে, আমার দিদি এখানে রান্না করছে। আমাদের আজকে ক্রাইটেরিয়াই ছিল সব কাবাব হবে আর মাটন হবে, চিকেনের ওপর কাবাব হবে, কিন্তু ও আবার ডিম ফিমও করেছে, সেটা একটু বেশি অতিরিক্ত ভালোবাসা যাকে বলে। কিন্তু এত কিছু খাওয়ার পর আমাদের যে কী অবস্থা হবে, কারণ আমরা অলরেডি এই যে কাবাব এখানে খাওয়া চলছে, এখানে এক একটা করে স্লটও রেডি করছে আর আমরা একটা করে মানে বাটি শেষ করছি। মানে এরপর দুপুরবেলা তো খেতে পারবোই না, সেটা খেতে খেতে চারটে পাঁচটা বাজবে হয়তো। তো এখানে আবার জামাইবাবু এখন প্লেট নামাচ্ছে এসে, আর আমার সাথে এখানে মজা খুনসুটি হচ্ছে যেগুলো শোনার দরকার নেই, যা হয়ে থাকে আর কি, অনেকদিন পর দেখা হওয়ার বলে। আর ওর দিদির দেওরের মেয়ে ও এসছে।
তো লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ নিয়ে প্রায় সাড়ে তিনটের সময় বসলাম, কারণ আমার ড্রাইভার ও খেয়ে গেল। তারপরে উনি বলছিলেন যে খুব বেশি রাত করে তো এত দূর থেকে বেরোনোটা অসুবিধাজনক, দিল্লি রোডে ওই লরির লাইন পড়ে যায়, যদিও এখন অনেকটাই এগুলো কম হয়। তারপর রায়তা ফায়তা হাসতে হাসতে পেটে মানে কি বলবো খিল ধরে যাচ্ছে সবার, কারণ খাওয়া দাওয়ার সাথে সাথে ইয়ার্কি ফাজলামিটা এত অতিরিক্ত পরিমাণে হচ্ছে, এই রায়তাটাকে নিয়ে ফালতু ইয়ার্কি মারা চলছিল। তারপর খাওয়া দাওয়ার পর দিদির সাথে বসে খুব মজা করে কিছু রিলস ফিলস বানালাম দুজনেই। বানিয়ে টানিয়ে আসার সময় যা হয় মনটা খারাপ হয়ে যায়, যেহেতু থাকা গেল না, তাই দিদিরও মাথা গরম আমারও মাথা গরম, কিন্তু কিছু করার নেই। যাই হোক, বাড়ি ফিরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো এইমাত্র বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হলাম। রাত্রে তো খাওয়ার কোনো প্রশ্নই নেই, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে অবেলায়। তার উপর ও আবার অনেক কিছু জিনিসপত্র সঙ্গে করে পাঠিয়েও দিয়েছে। সৌভিক চাউমিন খেতে চেয়েছিল, চাউমিন পাঠিয়ে দিয়েছে বাড়িতে করে। তার উপর একটা ওই ডাল আছে, যেটা মুসুরির ডাল দিয়ে চিকেন দিয়ে করে, ঝিনুক খুব ভালোবাসে ওটা খেতে, সেইটা পাঠিয়েছে। তারপর কাবাব টাবাব যা ছিল সবই পাঠিয়েছে। তো যদিও আমরা এখন রাত্রে কিছুই খাবো না, ঝিনুক একটু হয়তো চাউমিন খাবে, ওকে একটু গরম করে দেবো। মানে আজকে অনেক দিন বাদে ঢোকার পর থেকে লাউড মিউজিক চালিয়ে খুব মজা করা হয়েছে, নাচানাচি হই হট্টগোল। ওর দেওরের মেয়েও এলো, সেই মানে বিশাল মজা যাকে বলে। কিন্তু আমার দিদির ছেলে আজকে ছিল না, যেহেতু অফিস আছে, তো ওকে একটু মিস করছিলাম। থাকতে তো পারবো না, ঝিনুকের টিউশনগুলো শুরু হয়ে গেছে ক্লাস টুয়েলভের, সেগুলো আবার মিস করা যাবে না, সেই জন্যই থাকাটা পসিবল হলো না। না হলে থাকলে আরও বেশি মজা, মানে আরেকটু মানে ধীরে ধীরে মজাটা করা যেত, যেটা একটা হই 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 করে করে নিতে হয়েছে, সেটা একটু আস্তে ধীরে করলেও হতো। যাই হোক, ভীষণ টায়ার্ড এখন। আর ভিডিওটা বেশি লেন্দি করিনি, কারণ কি হয় বলো তো, ভিডিও করার চক্করে না কিছু কিছু সময় নিজেরা আনন্দ করতে ভুলে যাই। আর মানে বেসিক্যালি আজকে যাওয়াই হয়েছিল যে ঝিনুকের আফটার এক্সাম ঝিনুককে নিয়ে একটু যাব, যেহেতু এবার আর মানে এই বছরটাই প্র্যাকটিক্যালি সেভাবে কোথাও ঘোরা বেরোনো করা যাবে না ঝিনুকের জন্য, তো সেটার জন্যই যাওয়া হয়েছিল। ঝিনুকও বলেছিল মা গিয়ে শুধু মজা করব, খাবো দাবো। আর আমরা যেহেতু একটু কাবাব লাভার, ওর বাড়িতেও কাবাবটাই বেশি হয় আর আমারও আমারও তাই হয়, তো ওই সব খাওয়া দাওয়ার মধ্যেই ছিলাম। তবে আজকে যে মাটনটা তোমরা দেখলে, ওই মাটনটা রেয়াজি খাসি বা খাসির মাংস নয়, টোটালটাই কচি পাঁঠার মাংস। যেমন আমাদের এখানে রেয়াজি খাসি বা খাসির মাংস যেটা পাওয়া যায়, কিছুটা কিছু কিছু দোকান আছে যেখানে খাসির মাংসটা আছে কিন্তু অতটা চর্বি থাকে না, যেখান থেকে আমরা আনি তো একটু চর্বিটা কম থাকে, তো সেটাও নয়, ওদেরটা হচ্ছে টোটালটাই মানে পাঁঠার মাংস, মানে কচি পাঁঠা যেটাকে বলে। তো পাঁঠার মাংসের টেস্ট আর খাসির মাংসের টেস্ট একটু ডিফারেন্ট হয়। ভালো করে মানে যারা পেটুক আমার মতো, যারা খেতে ভালোবাসে তারা এই ডিফারেন্সটা বোঝে। তো যাই হোক,
ঠিক পাঁঠার মাংস খেয়ে পোষায়নি। খাসির মাংসের যে টেস্টটা হয় সেটা ঠিক পাঁঠার মাংস যেন দিতে পারে না, এরকম একটা ফিল আসে আমার পার্সোনালি। তোমরা যারা মাটন লাভার তারা খাসি প্রেফার করো না পাঁঠা প্রেফার করো, কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানাও। মাটন মানে কিন্তু খাসিটাই বোঝায়। হ্যাঁ, এবার রেয়াজি খাসি আমার শ্বশুরবাড়িতে কোনোদিনই ঢোকেনি, আজও ঢোকে না। যে দোকান থেকে আসে সে দোকানে রেয়াজি খাসি পাওয়া যায় না, পাওয়া যায় হয়তো, কিন্তু আমরা ওই রেয়াজি খাসিটা আনি না। আমরা যে খাসির মাংসটা আনি সেটাই দেখবে চর্বির পরিমাণটা খুব কম, কিন্তু দরকার হলে চর্বি তো চাইলে দে দিয়েই দেয় ওরা, আলাদা করে তো পাওয়াই যায় কিনতে। যাই হোক, বাদ দাও, সেটা অন্য প্রসঙ্গ। এই ভিডিওটা লেন্দি আর করে লাভ নেই, কারণ শেয়ার করার মতো কিছু নেই। তবে আগামীকাল একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যেটা আশা করি সেটা নিয়ে কথা বলাটা প্রয়োজন, তোমাদের সাথে সবার সাথে সে ভাগ করে নেওয়াটা প্রয়োজন, শেয়ার করাটা প্রয়োজন। তো সেই জন্য আগামীকালের ভিডিওটা একটা দরকারি ভিডিও হয়তো হবে। যাই হোক, চলো টাটা, গুড নাইট। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, সব বাড়িতে বাড়িতেই একটা মানে শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশির আবহাওয়া চলছে। তো সেই জায়গা থেকেই একটুখানি আবার হয়তো প্রোটেকশান নিয়ে আমাদের থাকতে হবে, অন্তত এই ওয়েদার চেঞ্জের টাইমটা দিয়ে বিশেষ করে। আর বকফুলের বড়া কারা কারা ভালো খাও কমেন্ট করে জানিও তো। বকফুল জিনিসটা কিন্তু আমাদের ভীষণ প্রিয়। আমি দিদির জন্য কিছুটা নিয়ে গেছি, আর আমার তো রেখেইছি, তোমাদের দেখালাম। আর লাল বকফুলটা না সত্যিই আলাদাই, মানে আমি এই ফার্স্ট আমার লাইফে দেখলাম, ছোটোবেলাতেও কিন্তু আমি লাল বকফুল দেখিনি। তো চলো, গল্প করতে থাকলে করতেই থাকো, সারাদিনের শেষে এখন টাইম পেয়েছি তোমাদের সাথে কথা বলার, কিন্তু এত রাতে আর বেশি বকবক করার মতো ধৈর্যটাও নেই। আজকে গুড নাইট করে দিচ্ছি, কালকে আসছি, গল্প হবে। টাটা, চলো।